Hello guys, welcome back to my Aparna Kesh channel. দেখো আজকে আমি কোথায় চলে এসেছি, আমাদের একটা বাড়িতে পাখির বাসা হয়েছে। দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ কিন্তু চারিদিকে সবুজে ভরা, যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু সবুজ গাছপালা। আর গাছের ডালে দেখো কি রয়েছে, পাখির বাসা। প্রত্যেকটা গাছে, প্রায় অধিকাংশ গাছেই কিন্তু এরকম ছোট বড় পাখির বাসা রয়েছে। অনেক কষ্টে কিন্তু পাখিরা একটু একটু করে খড়কুটো জড়ো করে বাসাটা তৈরি করে, আবার ঝড় জলের দাপটে সেগুলি পড়ে যায়। প্রচণ্ড কদিন ঝড় বৃষ্টি হলো, তো দেখো গাছের থেকে পাখির বাসা দুটো কেমন পড়ে গেছে। সত্যি দেখে খুবই খারাপ লাগছিল। তারা কত কষ্ট করে একটু একটু করে খড়কুটো জোগাড় করে বাসাটি তৈরি করেছিল। তো একটা বাসা খুব ভালোভাবে দেখা গেল, ওখানে কিন্তু কোনো পাখির ডিম ছিল না। আর একটা বাসায় দেখা গেল খুব সুন্দর দুটো নীল রঙের পাখির ডিম, এগুলো বোনা পাখির ডিম। তো যাই হোক, পাখির ডিম দুটো কিন্তু গাছ থেকে পড়ে নষ্ট হয়ে গেছে, খুবই খারাপ লাগছিল দেখে। পাখির এই ডিম দিয়ে বাচ্চা ফোটানোর কোনো অভিজ্ঞতাই নেই, নইলে কিন্তু একটু চেষ্টা করতাম। তো যাই হোক, বাসাটাকে এক সাইড করে রেখে দিলাম যাতে আরও চোখের সামনে নষ্ট হওয়ার দৃশ্যটা না দেখতে হয়। তার ঠিক 2-4 দিন পরই আমাদের বাড়িতে এলো দুটো বদ্রি পাখি। দেখো ওর কিন্তু পেটটা বেশ ভারী ভারী লাগছে, মানে ওর পেটে কিন্তু ডিম আছে, ও ডিম দেবে, তো সেই জন্য একটা বাসা তৈরি করার চেষ্টা করছে। তো সেটা দেখো আমাদের বেলকানিতেই শুরু করে দিল।
একটু একটু করে খড়, ঘাস, বাঁশপাতা, কাঠি অনেক কিছু দেখো জোগাড় করেছে। ওদের বাসাটা কিন্তু খুব সুন্দরভাবে দুজনা অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেই চলেছে। সারাটা দিন ওরা কিন্তু বাসাটা বানানোর কাজেই লেগে থাকে। তারপর রাত্রে ওরা পুরোনো বাসায় ফিরে যায়। আবার সকাল হতে না হতেই কিন্তু আবার লেগে পড়ে সেই বাসাটি তৈরি করার জন্য। তো দেখো বাসাটি কিন্তু খুব সুন্দর তৈরি হচ্ছে আস্তে আস্তে, দেখেও কিন্তু অপূর্ব লাগছে। সত্যি এরকম দৃশ্য যে দেখতে পাবো কোনোদিন সেটা আমি ভাবতেই পারিনি। গাছের ডালে পাখিরা বাসা বানায় সেটা থাকে দূর থেকেই দেখা যায়, কিন্তু এই যে চোখের সামনে পাখিরা একটু একটু করে বাসাটা তৈরি করছে, এটা দেখেও সত্যি কিন্তু আমার খুব ভালো লাগছিল। অবশেষে সকালবেলায় একদিন উঠে দেখি পাখির বাসায় একটা ডিম। সত্যি আনন্দে আটখানা হয়ে গেছিলাম, খুব ভালো লাগছিল। আর এই খবরটা বাড়ির সকলকে জানিয়ে দিই, তারাও কিন্তু খুব খুশি হয়েছিল। আর এই যে দেখো পাখিগুলোর কিন্তু বাসাটা এখনও তৈরি হয়নি, ওরা কিন্তু এখনও বাঁশপাতা খড়কুটো এনেই চলেছে। আর এই যে পাখির বাসাটি দূর থেকে কিন্তু একটা ঝুপড়ির মতোই লাগছে, ভিতরটা কিন্তু খুবই সুন্দর। বাসায় একটা ডিম আসার পর কিন্তু মা পাখি বাবা পাখি দুজনেই কিন্তু খুব আগলে ওদের ডিমটাকে রেখেছে। আর সারা রাত কিন্তু ওরা বাসাতে খুব সুন্দরভাবে শুয়ে থাকছে, মানে দেখতে অপূর্ব লাগছে। আমাদের সাড়া পেয়ে আবার ওরা জেগেও যাচ্ছিলো, তারপর বেশিক্ষণ ওদের আমি জ্বালাতন করিনি। তারপর দিন আবার চলে আসি বাসার মধ্যে। ঘুম থেকে উঠে কিন্তু আগেই চলে আসি বাসার মধ্যে দেখতে। তো দেখো বাসার মধ্যে এসে দেখি পাখির বাসায় আবার দুটো ডিম হয়েছে। তো দেখে সত্যি খুবই ভালো লাগছিলো। তো দেখো বাসাটা এত সুন্দর করেছে আর ডিম দুটো খুব সুন্দর দেখতে লাগছে, মানে মন ভরে যাচ্ছে। সারাদিন কিন্তু একটা পাখি বাসায় সব সময় থাকতো আর একটা পাখি খাবার নিয়ে আসতো। তো যাই হোক দেখো আবার রাত্রি হয়ে গেল, ওরা কিন্তু আবার বাসার মধ্যে কেমন চুপটি করে শুয়ে পড়লো ওদের দুটো ডিম নিয়ে।
ওইটুকু বাসার মধ্যে ওদের ডিমগুলো আছে, প্লাস দেখো দুটো পাখি কি সুন্দরভাবে শুয়ে আছে। আর ঘুম থেকে উঠে আবার নতুন নতুন চমক। রোজ সেই একই কাজ, ঘুম থেকে উঠে আগে পাখির বাসায় উঁকি মারা। তো দেখো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, মোট কিন্তু ছটা ডিম পারলো। আর এই ছটা ডিম দেখো দেখতে এত সুন্দর লাগছে যে কিছু বলার নেই, খুবই সুন্দর কিউট লাগছে। তো এবার ডিমগুলি ফুটে বাচ্চা হওয়ার অপেক্ষায় আমরা রইলাম। মা পাখি কিন্তু সব সময় ডিমগুলির ওপর তা দিয়ে বসে আছে। এবার কিন্তু খুব শিগগিরই আমরা ডিম ফুটে বাচ্চার মুখ দেখতে পাবো। ডিম ফুটে বাচ্চা ফোটার অপেক্ষায় আমি তো রইলাম, তোমরাও নিশ্চয়ই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।